এ কি Kuttush কি করছিস জুতো নিয়ে?
শয়তান তোকে দিচ্ছি, এই করছে, কোলে উঠে বসে পড়ছে। না কোল থাকে।
এই
জুতো চোর কোথাকার একটা।
তোর বাপ জীবনে জুতো মুখে দেয়নি, তুই মুখে দিচ্ছিস কেন?
দেখো জুতো নিয়ে সোফাতে উঠে পড়লো।
হ্যাঁ,
এক কানে কোলে উঠে বসেছে।
তোকে এরকম জুতো কিনে দেবো পরে, দে জুতো ছাড়।
দেখ না, আর তুই এক মাস দেখ, বেশ কর, তারপরে তোকে জুতো পরানো হবে, বেল্ট পরানো হবে, তখন দেখ। আবার জুতো দিয়ে দাও।
আবার
জুতো কোথায় নিয়ে যাবি? জুতো
ও যাবে ঘুরতে।
তোর বিয়ের সময় তুই জুতো নিয়ে ঢোকাস।
বাবা খুব সোফাতে লাফিয়ে লাফিয়ে উঠতে শিখেছে দেখো।
ও তো ছোট থেকে, মানে এক সপ্তাহ হয়নি ও সোফাতে লাফানো ওঠানো সব শিখে ফেলছে।
টোকোর সাথে যাবি? টোকো দাদার সাথে, টোকো বাবার সাথে ওয়াকে যাবি?
দেখো এখন বেলটা পরালেই ওর মাথা গরম হয়ে যাবে। জুতো দাও, ছাড়ো নোংরা ছেলে, জুতো নিয়ে বসেছে, ছাড়ো।
এই জুতোর মধ্যে কত নোংরা লেগে আছে বলতো বাবা। এইটা নে, এটা নে, এটা নে, এটা এটা এইটা নে, এটা নে, হ্যাঁ
শুধু কেন জুতো পরানো হচ্ছে?
এইটা নে।
দাঁড়া একটা জায়গায় দাঁড়া, উড়ে বেড়াচ্ছে।
তাড়াতাড়ি খেলবো আয়।
শুনো না, দেখুন ভাবতে হয়।
1.5 ফুটিয়া। ওই যে আরেকটা জুতো নিয়ে নিচে
এই Kuttush, খুব ইন্টারেস্ট,
দেখো, জুতো নিয়ে দেখো রাজার মতো বসে পড়লো ওখানে।
খুব ইন্টারেস্ট না? তোমাকে যখন পড়ানো হবে তখন দেখবে। বাবারে, কি আবার ল্যাব রে উল্টো উল্টো বলো দাও, গুড বয়।
গুড বয়।
এবার ধর বেল পড়ালে ওর মাথা আগুন। কেন ওকে পেট পড়ানো হচ্ছে? তুমি একটু দাঁড়াবে বাবা,
এই এবার টোকোর পিছনে পড়বে দেখো। এই Kuttush আমরা একটু আসছি।
ওর মতো থাকবে।
হ্যাঁ
দাদাকে ঘুরিয়ে আনছি। ওর অবস্থা দেখো, ছাড়। ওর শুধু খুবই না, ওকে কি পড়ানো হচ্ছে, কেন পড়ানো হচ্ছে, আমাকে কেন পড়ানো হচ্ছে না, আমাকেও পড়াও।
যাবি যাবি, আর একটা ভ্যাকসিন বাকি, আর একটা ভ্যাকসিন হলে তারপর তুই বাইরে যাবি।
সরো, ঠিক আছে, সরো সরো সরো।
আর একটা ভ্যাকসিন হলেই Kuttushকে ওয়াকে নিয়ে যাওয়া হবে। আর এক মাস Kuttush, এক মাসও তো না, 15 দিন।
এক মাস না তো 15 দিন, 15 দিনেই ভ্যাকসিন।
হ্যাঁ 15 দিন।
তারপরে Kuttush যাবে সেজে গুজে হাঁটু করতে। দাও নিজের বেল নিজেই নিয়ে যাও। হ্যাঁ, তখন Kuttush হবে টোকে হাঁটাতে।
মুখে বেল্ট নিয়েছে দেখো।
যা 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 যা।
যা ওকে হাঁটে নিয়ে বেল্ট নিয়েছে।
হ্যাঁ, Kuttush ধরবে টোকোকে, হাঁটাতে নিয়ে যাবে। হ্যাঁ, ওই যে দেখো ওকে হাঁটাতে নিয়ে যাচ্ছে Kuttush. টোকো দাদা হাঁটাতে নিয়ে যাচ্ছি। ওর বেল্টটা এমন ভাবে ধরে ওই হাঁটাতে নিয়ে যাবে। হ্যাঁ, নিয়ে যাও নিয়ে যাও নিয়ে যাও। বাবা তুমি দেখো একবার।